নমস্কার বন্ধুরা, বড়দের প্রণাম আর ছোটদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমি দীপা ব্যাঙ্গালোর থেকে তোমাদের সকলকে welcome জানাচ্ছি। আশা করি তোমরা ভীষণ ভালো আছো আর সুস্থ আছো। তো আজকে আমি তোমাদের দেখাবো সহজেই দুধের সর থেকে কিভাবে তোমরা ঘি বাড়িতেই বানিয়ে নিতে পারবে। এই পদ্ধতিটা ভীষণ সহজ। আগেকার দিনে মা ঠাকুমারা তো এগুলো সবসময় ঘরেই বানাতো, তো আমাদের এখন আর সময় সাপেক্ষের ফলে এগুলো আর ঘরে বানানো হয় না, আমরা রেডিমেড বাজার থেকেই কিনে খাই। তবে ঘরে বানানো ঘিয়ের স্বাদ কিন্তু অসাধারণ। যারা ঘরে বানানো ঘি খেয়ে অভ্যস্ত তারা বাজারের দোকানের ঘি আর একদমই পছন্দ করবে না। তো যাই হোক, এই সরটা জমাতেই যা টাইম লাগে, রোজ দিন দুধ ফুটিয়ে একটা মোটা যে সরটা পড়ে সেটাকেই কৌটোর মধ্যে তুলে তুলে রাখতে হয়। আর এটা তোমরা বাইরেও রাখতে পারবে, আবার ফ্রিজেও রাখতে পারবে সরটা। আর এই ভাবছো তো এই গরমের মধ্যে বাইরে রাখলে সর হয়তো পচে যাবে, তো সেখান থেকে ভালো ঘি আসবে না, কিন্তু না, ঘিটা করার জন্য সরটাকে একটুখানি পচলেই ভালো হয়। তো সেই জন্য তোমরা বাইরেও রাখতে পারবো বা ফ্রিজেও রাখতে পারো। তো যাই হোক, সরটাকে আমি অনেকক্ষণ, মানে আজকে আমি সন্ধ্যাবেলায় বানাচ্ছি আর আমি সকালবেলায় বের করে রেখেছিলাম, যেহেতু আমার ফ্রিজে থাকে সর, তো সেইভাবে একটুখানি পচার সম্ভাবনা থাকে না, ফার্মেন্টেশন হওয়ার সম্ভাবনা থাকে না, তো সেই জন্য আমি সকালবেলায় বের করে রেখেছিলাম। তো বের করার পর আমি এরকম একটা বড় থালা নিয়েছি, তবে এটা সবথেকে ভালো হয় যদি পাথরের থালায় থাকে। তো পাথরের থালায় এরকমভাবে যদি মোয়ানো যায় না, সেটা সবথেকে ভালো হয়। তো আমার কাছে তো পাথরের থালা নেই, তো সেই জন্য আমি একটা স্টিলের থালার মধ্যে একটা বড় থালা নিতে হবে, তার মধ্যে সরটাকে একটু যে জমা জমা হয়ে যাবে এটাকে হাতের সাহায্যে খুব সুন্দর করে মেখে নিতে হবে। তো অনেকে এখন দেখছি মিক্সির মধ্যেও কিন্তু এই সরটাকে যে মেখে নেওয়ার ব্যাপারটা এটা করে, তবে আমি ছোট থেকে দেখে এসেছি আমার মারা এইভাবেই কিন্তু করতো, সরটাকে মোয়ানো যেটা বলে, একদম সুন্দর করে সময় নিয়ে নিয়ে ঘষে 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 সরটাকে একদম একদম ননির মতো নরম করতে হবে। একদম নরম হয়ে গেলে তাহলে তখন দেখবে থালার মধ্যে আর কিন্তু সরটা লাগবে না, যতই তুমি মোয়াও থালা থেকে উঠে উঠে আসবে, তখন বুঝতে পারবে সরটা হয়ে গেছে। অনেকক্ষণ এটা একটু সময় লাগে মোয়াতে, তবে ওরকম করে মোয়ালে দেখবে মোটামুটি ঠিকঠাক সুন্দর হবে। আর প্রপার সরটা মোয়ানো হয়েছে নাকি সেটা কিভাবে বুঝবে বলো তো? একটা পাত্রের মধ্যে জল দিয়ে সেই সরটা এক ড্রপ ফেলে যদি দেখো সরটা উপর দিয়ে উঠে আসছে, তাহলে বুঝতে পারবে সরটা তোমার মোয়ানো হয়ে গেছে।
তো সেরকম করে যথারীতি আমারও মোহানো হয়ে গেছে। তো এবার একটু ঠান্ডা জল, তোমরা বরফ ঠান্ডা জল নিতেও পারো, আবার নর্মাল জলও নিতে পারো। আমি নর্মাল জলই নিয়েছি। নর্মাল জল দিয়ে সরটাকে বেশ সুন্দর করে ভিজিয়ে দিচ্ছি। আর সরটাকে একটু ঘষে মানে একটু গুলিয়ে গুলিয়েও দিচ্ছি যাতে দুধের ওই ব্যাপারটা চলে যায়। দিয়ে সুন্দর করে সরটাকে আমি উঠিয়ে নিচ্ছি একটা জায়গায়, মানে যেটাতে আমি ঘিটা বানাবো। তবে এটা একটু বড় জায়গা নিলেই ভালো হয়, তাতে উতলে যাওয়ার সম্ভাবনা থাকে না। আমি এই ফ্রাই প্যানটার মধ্যেই বানাবো, কারণ ঘিটা বানানো হয়ে গেলে মাঝামাঝির তো একটা কষ্ট থাকে, তো এই ফ্রাই প্যানটা করলে অতটা অসুবিধা হয় না। সরটাকে সুন্দর করে যে এক্সট্রা জলটা ছিল ননিটা থেকে ওই জলটা বের করে দিলাম। এরপর এরপর এই প্যানটা সমেত আমি গ্যাসের মধ্যে বসিয়ে দেব। তবে খেয়াল রাখতে হবে গ্যাসটার প্রথমেই খুব বেশি জোর দেওয়া যাবে না, তাহলে না জায়গাটা যেহেতু ছোট সেই জন্য উতলে যাওয়ার সম্ভাবনা থাকবে। তবে আমার মনে হয় প্রথমের দিকে মিডিয়াম রেখে তারপর শেষের দিকে একদম কমিয়ে দিলেই ঘিটা বেশ সুন্দর হয়। আর বসানোর সাথে সাথে দেখো ঘিটা সুন্দর ফুটতেও শুরু হয়েছে। আর এই যে ঘিটা যখন ফুটবে না তখন কিন্তু একটু কাছে দাঁড়িয়ে দাঁড়িয়ে যদি দেখা যায় তাহলে কিন্তু বোঝা যাবে যে কি সুন্দর একটা সর থেকে ঘি হচ্ছে। আর এই সময় কিন্তু স্মেলটাও খুব সুন্দর ওঠে ঘি করার। তো যাই হোক, অনেকজনে দেখি খুব কাঁচা ঘিও করে, অনেকজন একদম কড়া ঘি করে। তো আমি সবসময় কড়া ঘিটাই পছন্দ করি। কড়া ঘি করলে কি অনেক দিন থাকে ঘিটা। আর অবশ্যই এই সময় যদি ঘরের মধ্যে রান্না করো, চিমনি থাকলে সেটা জ্বালিয়ে দেবে, কারণ ঘি থেকে অনেক তেল তেল চিপচিপে বেরোয়, তো ওটা খুব বেশি বোঝা যায়। তো যাই হোক, ঘিটা দেখো আমার লাল হয়ে গেছে। যখন পুরোটা পুড়ে গেলে আবার কিন্তু কালো হয়ে যাবে আর টেস্টটা নষ্ট হয়ে যাবে। যখনই লাল লাল টাইপের হবে তখনই আমি ঘিটাকে একটা স্টেনার দিয়ে স্টেন করে আমি বাটির মধ্যে রেখে দেবো। তারপর যখন ওটা ঠান্ডা হয়ে যাবে কাঁচের বোতলের মধ্যে ভরে এইভাবে সংরক্ষণ করব। আর দেখো এইটা পুরোটা কিন্তু আমার ঘরের বানানো ঘি, আর ঘিয়ের কালারটা দেখো কত সুন্দর এসছে। তো এইভাবেই তোমরা একবার বাড়িতে বানিয়ে দেখতে পারো। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে একটা লাইক।